একটি উল্লেখযোগ্য ঘোষণা, আপনি কি রোগের ভারে জর্জরিত, মানসিকভাবে বিপর্যস্ত? তাহলে আজই চলে আসুন মেমারী যোগ থেরাপি সেন্টারে। প্যারালাইসিস, হাঁটু ও কোমরের যন্ত্রণা, স্পন্ডিলাইটিস, থাইরয়েড, বাত, সুগার ও নার্ভের যে কোনো সমস্যা এবং জন্ম থেকে পঙ্গুত্বের কারণে বহুদিন ধরে অনেক ডাক্তার দেখিয়েও সুফল না পাওয়া প্রভৃতি রোগের পেশেন্টরা নিশ্চিন্তে চলে আসুন মেমারী যোগ থেরাপি সেন্টারে। এখানে গ্যারান্টি প্রদত্ত নব আবিষ্কৃত বিভিন্ন উন্নত পদ্ধতিতে ও আকুপাংচার দ্বারা দুরারোগ্য যে কোনো ব্যাধি ও অসুস্থতা থেকে স্থায়ীভাবে আরোগ্য লাভ করুন। চিকিৎসা করছেন বাংলার খ্যাতিসম্পন্ন নির্ভরযোগ্য বিশিষ্ট যোগ চিকিৎসক ও ফিজিওথেরাপিস্ট শ্রী নয়ন মজুমদার। যোগাযোগ মেমারী যোগ থেরাপি সেন্টার, ঠিকানা গোপীনাথপুর, নতুনপল্লী, মেমারি, পূর্ব বর্ধমান। ফোন নম্বর 8350048449 এবং 8167079921। আমাদের শাখা কেন্দ্রগুলি হল বিষ্ণুপুর খেলার মাঠ, আমাদপুর খাইপুকুর পাড়, দক্ষিণ রাধাকান্তপুর পালপাড়া, মেমারি গোপীনাথপুর, ছিনুই শাহাপুর স্কুল মাঠ। বিশেষ দ্রষ্টব্য, এখানে যোগাসন ও জিমন্যাস্টিকের প্রশিক্ষণের সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়েও চিকিৎসা করা হয়।